বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সিঙ্গারবিল ইউনিয়ন শ্রমিক দল আয়োজিত আজকের এই নির্বাচনীয় প্রচারণা সভার সম্মানিত সভাপতি, আমাদের ইউনিয়ন শ্রমিক দলের সম্মানিত সভাপতি জনাব ইসমাইল ভাই, আজকে যিনি প্রধান অতিথি আছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া তিন বিজয়নগর এবং ব্রাহ্মণবাড়িয়া সদর, যিনি ধানের শীষ নিয়ে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, তিনিরই সহধর্মিনী আমাদের প্রিয় ভাবি সৈয়দা মাহফুজ আক্তার আজকের এই নির্বাচনীয় সভার প্রধান অতিথি। উপস্থিত আছেন আমাদের অত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক সজল ভাই, রেহান ভাই এবং উপজেলা শ্রমিক দলের অনেক নেতৃবৃন্দ এবং ইউনিয়ন শ্রমিক দলের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের এবং বিএনপির অনেক নেতৃবৃন্দ এবং আমার মহিলা দলের নেতৃবৃন্দ, ভাইরা, বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি অত্র এলাকার শ্রমিক দলের পক্ষ থেকে আমার আজকের এই প্রধান অতিথি, যিনি অত্যন্ত কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, আমি বিজয়নগর শ্রমিক দলের পক্ষ থেকে আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের প্রিয় ভাবির কাছে, যিনি অনেক ব্যস্ততার মধ্যে আজকে এখানে যেখানে আসছি আমরা ব্রাহ্মণবাড়িয়ার শেষ সীমানা, আমরা একটু আগে গেলেই আমরা ইন্ডিয়ার বর্ডার তার কাটা পাবো। এখানে আমাদের প্রিয় ভাবি এসেছেন। কেন এসেছেন? আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাসিয়াতা গ্রুপের অনেক আমাদের সহযোদ্ধা, আমার মামুন চাষ সহ অনেক নেতৃবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে আজকের এই প্রোগ্রাম থেকে তাদেরকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। মামুন ভাই প্লিজ বসেন। আপনারা জানেন আজকে যিনি প্রধান অতিথি আমার প্রিয় ভাবি অত্যন্ত ব্যস্ত, যার আন্ডারে হাজার হাজার শ্রমিক, মহিলা পুরুষ ওনার কোম্পানিতে চাকরি করে, অনেক সুখী মানুষ, তারা আজকে রাজনীতিতে ভোটের নির্বাচনে আমাদের মধ্যে এসেছে। তারা কিন্তু আসার প্রয়োজন ছিল না, একমাত্র আসার উপায় হলো আমাদের সেবা করার জন্য, আর না তাদের কোনো আসার কোনো দরকার ছিল না। আজকে আপনারা জানেন আমাদের দল থেকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান ঘোষণা করেছে একত্রিশ দফার মধ্যে প্রথম দফা যেটি রয়েছে ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ডটি হলো আজকে যারা এই মহিলারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রয়োজন। যদি বিএনপি ক্ষমতায় যায় এবং আমাদের প্রিয় নেতা ব্রাহ্মণবাড়িয়ার জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই নির্বাচিত হয়, তাহলে প্রত্যেকটি ঘরে ঘরে আমার মা বোনদের কাছে সর্বপ্রথমে ফ্যামিলি কার্ড পৌঁছে যাবে। ফ্যামিলি কার্ড কি? ফ্যামিলি কার্ড হলো একটি কার্ডের মধ্যে চিনি, ডাল, চাল, এরকম তেল, বিভিন্ন রকমের জিনিস একটি কার্ডে থাকবে। দুইতে আড়াই হাজার টাকার মাল থাকবে। এইগুলি সরকারিভাবে আপনাদেরকে দেওয়া হবে। আপনারা জানেন, এটা নিতে হলে সকাল সকাল ধানের শীষে ভোট দিতে হবে। বারো তারিখ নান্দাবাড়া রেখে আপনারা সেন্টারে যেতে হবে। আগে ভোট, তারপরে হলো আমাদের পাক। ঠিক আছে মা বোনেরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আজকে যিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তিনি অত্যন্ত ভালো মানুষ। আপনাদের সুখ দুঃখ যা আছে সবকিছু বলতে পারবেন, ওনার মোবাইল নাম্বার রাখতে পারবেন। আপনাদের যে কোনো প্রয়োজন, আমাদের কোনো প্রয়োজন নাই, শ্যামল ভাইয়ের কোনো প্রয়োজন নাই। আপনারা এই এলাকা থেকে বিপুল ভোটে নির্বাচিত করে আমার প্রিয় ভাবির কাছে, আজকের প্রধান অতিথির কাছে আপনারা বলবেন, আমি এলাকার ধানের শীষের ভোট দিয়েছিলাম, আমার ফ্যামিলি কার্ডের দরকার, আপনার কার্ড আপনার বাড়িতে আসবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের প্রিয় নেতা উনা অনেক ভালো মানুষ, উনা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। আপনাদের কাছে আমি আল্লাহর হস্তে বলবো, বারো তারিখ যে নির্বাচন আসতেছে সেই নির্বাচনে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন। যারা আমাদের এখানে উপস্থিত হয় নাই তাদেরকে বাইর থেকে আপনারা আপনাদের সাথে নিয়ে তাদেরকে সেন্টারে যাবেন। আমি আসলে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, নামাজের সময় হয়ে যাচ্ছে। আপনাদের কাছে বারো তারিখ ভোট দিবেন সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা জিন্দাবাদ, জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।